চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী এক সময় দাঁড়িয়ে আছেন, একজন কাপ কাপ কিছু সংখ্যক কাফের আর বেদিন কাফের বেঈমান এসে আল্লাহ নবীকে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওরা তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না, যেহেতু আমরা ইমানদার বলতে হবে। আল্লাহ নবীকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি একটাবার হিসাব করে দেখো, আমাদের এলাকায় অশান্তি হয়, ওরা রাস্তা দিয়ে বার হলে ছেলেরা টার্গেট করে মারার জন্য, আমরা বার হলে আপনার সাহাবীরা টার্গেট করে মারার জন্য, আমরা সকাল সন্ধ্যায় তো মুখ দেখা দেখি হয়, একই গ্রামে একই মহল্লায় থাকি, আমাদের এলাকায় অশান্তি হবে, এটা কি কখনো মেনে নেওয়া যায়? আল্লাহ নবী বললেন কখনো সম্ভব নয়। তবে নবীকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা নিয়ম করা হোক। কি নিয়ম? তুমি তুমি আমাদের ধর্মের ভিতরে আমাদের একটা গির্জা আছে, ওই গির্জায় ছয় মাস তুমি নামাজ পড়বে, ছয় মাস তুমি পূজা করে দেবে, আর আপনার যে মসজিদে নববী আছে ওই জায়গায় আমরা ছয় মাস ধরে ইবাদত করে দেব। আমার ভক্তরা তোমাকে দেখে অনেক খুশি হয়ে যাবে, আর তোমার ভক্তরা আমাকে দেখে অনেক খুশি হয়ে যাবে। তাহলে আমার শত্রু তোমাকে পেয়ে মহব্বত করবে, আর আপনার শত্রুরা আমাকে পেয়ে মহব্বত করবে, কখনো আমরা আর অশান্তি করব না। এটাই হলো সম্প্রীতি, এটাই হলো সম্প্রীতি। আল্লাহ নবী বললেন, তাহলে তোমাদের গির্জায় গিয়ে আমি পূজা করে দেবো, আর তোমরা মসজিদে নববী এসে নামাজ পড়বে, এটাই করলে সমাজকে শান্তি হবে। বললেন হ্যাঁ। আল্লাহ নবী বললেন, এই বিষয়টা আমি এক্ষুনি বলছি না, আমি আগামী কালকে বলবো। কোরআন তার বিবরণ দিয়েছে। আল্লাহ নবী সকালবেলা ফজরের নামাজ পড়ে তিনি দেখা যায় বাড়িতে মোবারক, ঘরে মোবারকে আছেন, সাহাবীরা কেউ কখনো আসলেন না। তখন কিছু বেঈমান আর কাফেররা টুকটুক করে দরজায় আওয়াজ দিলেন, মোহাম্মদ তুমি বাড়িতে আছো? আল্লাহ নবী বললেন, নাম নাম, হ্যাঁ হ্যাঁ, তুমি যে বলেছিলে আমি সকালবেলা ফাইনাল বলবো, তুমি তাড়াতাড়ি বলো, আমরা বিধি ব্যস্ত হয়ে গেছি, আমাদের মন্দিরে গির্জা গিয়ে তুমি পুজো করবে, তোমাদের মসজিদে আমরা নামাজ পড়বো, আমাদের এলাকায় ওরা শান্তি হবে না। আল্লাহ নবী যখন দরজাটা খুললেন, সঙ্গে সঙ্গে জিবরিল আমিনকে দিয়ে আমার আল্লাহ কোরআন নাজিল করলেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওদেরকে বলে দাও, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা তোমরা শুনে রেখে দাও, আমি তোমাদেরকে তো ফাইনাল বলিনি, আমি বলেছি সকালে বিষয়টা ফাইনাল বলবো। আল্লাহর কোরআন দিয়ে বললেন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেররা শুনে রেখে দাও, লা আবুদু মা তাবুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, তবে তোমরা যে আমার গির্জা আর মন্দিরে পুজো করতে বলেছো, কিন্তু তোমরা যে সৃষ্টিকর্তার নামে পুজো করো, আমি তো সেই সৃষ্টিকর্তার নামে পুজো করব না। আল্লাহর কোরআন পরে বললেন, তোমরা যে আল্লাহ, তোমরা যে সৃষ্টিকর্তাকে মানো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সেই সৃষ্টিকর্তাকে মানি না, আমি যে সৃষ্টিকর্তাকে ভয় করি আর মানি, তোমরা তো তার বিরুদ্ধে লক্ষ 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 দেব দেবী সৃষ্টি করেছো, আল্লাহর কোরআন পড়ে বললেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, ও কাফেররা জেনে রেখে দাও, তোমার ধর্ম তোমার কাছে থাক, আমার ধর্ম আমার কাছে থাক, আমরা কোনো ব্যক্তি ধর্মের বিপরে বাড়াবাড়ি করব না। এটাই ছিল আমার আল্লাহর কোরআনের আইন, এটাই ছিল নবী পাকের সিদ্ধান্ত। ও আমার চালতা বেড়িয়া সোনার মানিকেরা, তাহলে আল্লাহ নবীর কাছে ওই জামানার বেঈমান কাফেররা বড় একটা দল নিয়ে, একটা রাজনীতির মহাল পতাকা, আবু জাহেলের পতাকা নিয়ে নবীর দরবারে গিয়ে বললেন, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমাদের গির্জায় আসবে, আমরা তোমার মসজিদে যাব, আমাদের এলাকায় সম্প্রীতি বজায় থাকবে। খোদ আল্লাহ বারণ করে দিয়েছে, না না কখনো যাবে না, যাবে না, যাবে না। কিন্তু আমার আল্লাহ যদি নবীর পক্ষে এই রায়টা যদি না দেয়, যে নবী হলো আনা বইস্ত মুআল্লিমার, যে নবী হলো আমাদের শিক্ষক, যে নবী হলো আমাদের রাহবার, সেই নবী যদি এত বছর ধর্ম পালন করেছে, তানার ভক্ত মুরিদ তানা দেখা যায় দেখা যায় সঙ্গের সাথে, আর তানার ফলোয়ার পৃথিবীতে কোটি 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 ছেয়ে গেছে। দুটো মানুষকে খুশি করার জন্য, পাঁচজনকে শান্তিতে রাখার জন্য, আর দু বছর পাঁচ বছর নিজের গদিকে টিকিয়ে রাখার জন্য অন্য দলে গিয়ে অন্য জায়গায় গিয়ে আপনি যখন ধর্ম ছেড়ে দিয়ে আর একটা ধর্ম গিয়ে যখন আপনি মাথা ঢোকাবেন, আপনার তো ঈমান আমল চলে যাবে। চলেন একটাবার আগিয়ে যাওয়া যাক। ফুরফুরা শরীফে মুজাদ্দিদ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা ওসিয়তনামা ব্যাখ্যা করে বলেছেন, ও আমার মুরিদেরা জেনে রেখে দাও, তোমরা পুজো মণ্ডপে যাওয়া তো দূরের কথা, তোমরা আপেল নেবু নেশপতি আঙুর ডালিম বেদানা কলা চটপটি ঘুগনি পাঁপড় পেঁয়াজি আলুর চপ এইগুলো তোমরা পুজো মণ্ডপের উপলক্ষে কখনো তোমরা বিক্রি করতে পারবে না। ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি পুজো মণ্ডপে যাওয়া তো দূরের কথা, পুজো উপলক্ষে আতা পেয়ারা সবেদা নেশপতি ডালিম আঙুর এইগুলো বিক্রি করা দাদা হুজুর পীর কেবলা সম্পূর্ণ নিষেধ আর হারাম করে দিয়েছেন। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, পুজোর অফারে মোবাইল কেনা চলবে না, পুজোর অফারে গাড়ি কেনা চলবে না, পুজোর অফারে শাড়ি কেনা চলবে না, পুজোর অফারে কোনো জিনিস গিফট কেনা চলবে না। কেন? আমার আল্লাহর কোরআন বললেন, ওদের ধর্ম ওদের কাছে, তোমার ধর্ম তোমার কাছে। একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় আপনার বাপকে আপনি আপেল খাওয়াচ্ছেন, আপনার আব্বাকে আপনি আঙুর খাওয়াচ্ছেন, আর আপনার বাপের যিনি শত্রু তিনি যদি তরোয়ালটা নিয়ে আপনার বাপকে যদি মারতে আসে, আপনার আব্বা যদি বলে, ছেলে তুমি আমার আপেল খাবিও না, আমার শত্রু মারতে আসছে, তুমি আমাকে ঠেকাও। আমি যদি বলি আব্বা আপেল খাও আপেল খাও, যে মারে মারুক আমার যায় আসে না। তাহলে একজন ব্যক্তি আমাকে মারতে আসবে, আমি সন্তানের হাতের আপেল খাবো, তাই কখনো হতে পারে না। তাই আমি আপনাকে একটা বার বোঝাতে চেয়েছি, আল্লাহ নবী এক সময় বসে আছেন, একজন সাহাবী এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার খাজুরের বাগান আছে, আর খাজুরের বাগানগুলো অনেক, আমার ভাই বেরাদার আমরা কম আছি, কিন্তু আমার খাজুরের বাগান জমি জায়গা একজন ব্যক্তি তাদের দলে অনেক লোক আছে, জোর করে ফেলাক মারে আর জোর করে তারা সম্পত্তি লন্ঠন করে নেয়, জোর করে আত্মসাৎ করে নেয়, জোর করে খাজুরের বাগানগুলো তারা ভোগ দখল করে। হুজুর আপনি বলেন আমি তো একা, ওরা হলো অনেক, আমি কি করব? তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছেন, আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, তুমি ওদের সঙ্গে ধস্তাধস্তি করো, ওদের সঙ্গে তুমি ঠেলাঠেলি করো। হুজুর ওরা হলো হাজার, আমি হলাম একা, আমি তো ওদের সঙ্গে পারবো না। আল্লাহ নবী পরে বললেন, তুমি যদি না পারো, তোমার সম্পত্তি ওরা যদি জোর করে ছিনিয়ে নেয়, শক্তির বহালে টাকার বহালে তুমি ওদের সঙ্গে ধস্তাধস্তি যদি করতে না পারো, তবে ওদের সঙ্গে তুমি যুদ্ধ করা শুরু করো। হুজুর যুদ্ধ করলে আমি তো ওদের সঙ্গে পারবো না। আল্লাহ নবী পরে বললেন, তুমি যদি যুদ্ধ করে জিতে যাও ইসলামের মর্যাদা বেড়ে যাবে, আর তুমি যদি যুদ্ধ করতে গিয়ে যদি শহীদ হয়ে যাও, তোমার খাজুরের বাগান, তোমার জমি জায়গা সম্পদ, এই হিসাবের জন্য রক্ষণাবেক্ষণের জন্য বেঈমান কাফেরের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে যদি মারা যাও, আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দান করে দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজিরা, এখান থেকে শিক্ষা নিতে হবে। নবী সাহাবার জমি জায়গা দেখা যায় খাজুরের বাগান ইহুদিরা যদি দখল করে নেয়, নবী তার সঙ্গে যুদ্ধ করতে বলেছে, যুদ্ধতে হেরে গেলে নবী বলেছেন তুমি শহীদ হয়ে যাবে, যুদ্ধতে জিতে গেলে তোমার ইসলামের মর্যাদা বেড়ে যাবে। একদিকে আমাদের মাদ্রাসা ওরা পাঁচিল দিয়ে দখল করে নিয়েছে, একদিকে মসজিদ ওরা দখল করে নিয়েছে, একদিকে খানকা দখল করে নিয়েছে, একদিকে বড় বড় ইউনিভার্সিটি, ইসলামিক মাদ্রাসা, কলেজ সেগুলো দখল করে নিয়েছে। আপনি যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ করে জিতে যাও, ইসলামের মর্যাদা বেড়ে যাবে, আর আপনি যদি যুদ্ধ করতে গিয়ে মারা যাও, আমার আল্লাহ শহীদের মর্যাদা দান করে দেবে। আর একটু জোরে হবে না? তাহলে এখানে প্রমাণ হয়ে গেল, কেউ যদি নিজের সম্পদ যদি জোর করে নেয়, এ মশলাটা সকলের জন্য। আপনার চাচা যদি ভাইপোর সম্পত্তি জোর করে ছিনিয়ে নেয়, খোদ রাসূল বলেছে চাচার সঙ্গে যুদ্ধ করো। তখন বলবে হুজুর এই হাদিসটা কখনো শুনিনি। বাবা এই হাদিস শুনবে কি হুজুর ওয়াজ করবে না গজল বলবে? কথা বোঝাতে পারিনি? হুজুর ওয়াজ করবে না গজল বলবে? হুজুর তো চারটে গজল বললো, ছেলেরা সুবহানাল্লাহ বললো, বলে ওই হুজুরে ফের আরেক বছর লিখে দে।
ভাই আমার সঙ্গে, আমার কথার সঙ্গে, আমার ভাষার সঙ্গে সকলার হয়তো মিল হবে না, তাই আমি এতটুকু বোঝাতে চেয়েছি একটাই কথা, যদি নিজের চাচা নিজের চাচা যদি ভাইপোর সম্পত্তি বেদখল জোর জবরদস্তি করে যদি আত্মসাৎ করে, তার সঙ্গে যুদ্ধ করতে হবে, তার সঙ্গে ঝামেলা করতে হবে। তার কারণ খোদ রসুল বলেছে, তুমি যদি সম্পদ যদি ছেড়ে দাও, তোমার প্রজন্মিত ছেলে আল আওলাদকে অন্ধকার রেখে করে যাবে, অন্ধকার করে চলে গেলে। তাহলে এখানে প্রমাণ হয়ে যায় যুদ্ধ করতে হবে, ধস্তাধস্তি করতে হবে। সেখানে যদি না পারো, মান রাই মিনকুম মুনকারান, প্রথমে হাত দিয়ে চালিয়ে দাও, যদি না হয় ফাইল লাম ইয়াস্তাতি ভাবি লিসানি, তোমার একটা মুখ ওদের দশটা মুখ পারবে না। ফাইল লাম ইয়াস্তাতি ভাবি কলবি, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো, আমার চাচা বড় ফেরাউন, আমার চাচা বড় ইবলিস, আমার চাচা বড় জাহেল, আমার চাচা বড় লুবি, তুমি অন্তর দিয়ে ঘৃণা করো। অজালিকা আদাফুল ঈমান, এটাই প্রমাণ হবে তুমি একা রোগা পাতলা ছোট বালিকা হতে পারো, কিন্তু বেঈমান হিংসুকের সঙ্গে আপোষ করুনি, এটাই হলো তোমার ঈমান। জোরে বলেন, আর একটু জোরে হবে না? তাই আমরা একটি কথা বারবার করে বলি, আমাদের সম্পদ আমরা ফিরিয়ে নেব। আমাদের দলে যদি কেউ না থাকে, আমাদের দলে আছে একমাত্র মহান সৃষ্টিকর্তা আল্লাহ। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তাই নবী বলেছেন, সাহাবীরা জেনে রেখে দাও, পৃথিবীর মানুষের যেখানের জ্ঞান শেষ, আমার আল্লাহর জ্ঞান ওখান থেকে শুরু। আর একটু জোরে বলেন, একটু তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর। চালতা বেড়িয়া উত্তরপাড়া মহান ইসালে সব নারে তাকবীর। এতক্ষণ ওয়াজ করেছি, দরুদ শরীফ পড়ানো হয়েছিল, এখন হয়নি। তার কারণ আমরা এখন মেজাজে আছি, তাই না? মেজাজে আছি। তাই একটু হতো কি ভালো, তোমরা হয়তো সোনা কিনেছো, সোনা কিনেছো তিরিশ হাজার টাকার, কিন্তু তোমরা সেই লাল কাগজে সোনা নিয়েছো, একটা ভালো প্লাস্টিক কাগজ নিতে পারোনি। তাই এসব মাল করতে গেলে না দশ বার ভাবতে হয় ভাই। তার মানে কম দামে কিনে মজা, বাড়ি ফিরে গেল সোজা। কথা বুঝতে পেরেছেন ভাই? এখন কন্টেস্ট, সব জিনিসের কন্টেস্ট না, ওয়াশ করা কন্টেস্ট, সাউন্ডও কন্টেস্ট, ক্যামেরাও কন্টেস্ট, মোবাইল কন্টেস্ট, ভিভো বলে আমার দেখ, ওপো বলে আমার দেখ, স্যামসাং বলে আমার দেখ, সব তো কন্টেস্ট। এখন কন্টেস্ট আমরা চলতে হবে। পাশের খাতে হয়েছে এক এক বিঘায় এখন পঞ্চাশ বস্তা আলু, আর পাশের বিঘা যদি চল্লিশ বস্তা হয়, সেও কন্টেস্ট করবে তো, করবে না নাকি সে শুয়ে থাকবে? সে বলবে আমাকেও বাড়াতে হবে। তবে সবাই বেড়েছে, মানে আমাদের ভারতবর্ষের ভিতরে এইটা মনে হয় আর বাড়েনি। কথা বুঝতে পেরেছেন? তাহলে একবার দরুদ শরীফ পড়াই, দরুদ শরীফ আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফের একটু ছোট করে বলি, আল্লাহর নবী যখন মদিনা শরীফ থেকে মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফে হিজরত করেছিল, এই ওয়াজটা শুনেছেন কি না আমার সন্দেহ হচ্ছে, যদি শুনে থাকেন তাহলে খুব ভালো। তবে একদম চটি আরবি কিতাব তো মানে এ পাওয়া যায় না। মক্কা শরীফ থেকে মদিনা শরীফে রাসূল যখন হিজরত করেছিল, আবু লাহাবের মেয়ে, তার নাম ছিল দুররা। আমরা নাম শুনেছি উতবা ওতাইবা, নাম শুনেছি না উতবা ওতাইবা? ও চল্লিশ বছর আপনি শুনবেন। আবু লাহাবের একটা মেয়ে ছিল, মেয়েটার নাম ছিল দুররা। মক্কা শরীফ থেকে হেঁটে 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 রসুল যে মসজিদে নববীতে বসে আছে ওখান থেকে চলে এসেছে, সেখানে এসে হাজির। সাহাবারা বলল, ও আবু লাহাবের মেয়ে দুররা, তোমার বাপ জ্বালিয়েছে, তোমার মা জ্বালিয়েছে, তোমার ভাই জ্বালিয়েছে, তুমি কি আবার এখানে খবর পেয়ে খবর লাগিয়ে তুমি পিয়নগিরি করে জ্বালাতে এসছো? তখন বললেন, না, আমি দুররা, আমার বাপ কাফের হতে পারে, মা কাফের হতে পারে, ভাই কাফের হতে পারে, কিন্তু আমি কাফেরের ঘরের মেয়ে হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কলেমা পড়েছি, তাই মন টেনেছে একটু দেখার জন্য মদিনায় হিজরত করেছি। জোরে বলে, আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? ঠিক তদ্রূপ নেতার মতো যদি নেতা হয়, সাইকেলে বাইকে এক থানা থেকে আর একটা থানা পর্যন্ত ওভারটেক করে হিজরত করে নেতার মতো নেতাকে দেখতে যায় না, যায় না? তোমাকে তো ওই জায়গা থেকে তাড়িয়ে দিয়েছিল, তোমাকে তো এই করেছিল, এই করেছিল, কষ্ট দিয়েছিল, তোমাকে পথ আটকেছিল, সবাই তোমার দিয়েছে, আমার গ্রামে দিয়েছে, কিন্তু কাফেরের ভিতরে, বেঈমানের বংশের পরিবারের ভিতরে আমি কিন্তু সেরকম নয়, আমি এসেছি আপনাকে দেখতে। তাই আমরা এমন একটা নেতা বানাবো যে নেতা হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসি, শিখ, ইসাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি সকলের পাশে যেন তিনি সম্পর্ক ভালো রাখতে পারে। কেন এটা হলো আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, এটা হলো আমার রসুল পাকের আদর্শ, এটা হলো সাহাবাদের আদর্শ, এটা হলো ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির আদর্শ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে? চলে না, অসুবিধা হচ্ছে নাকি বাবু? হ্যাঁ, ছোট ছোট করে বলছি। আমি তো ভাঙড়ের দিকে তো আসা হয় না, আর ভাঙড়ের দিকে জলসা খুব কম করা হয়, তবে আসা হয় না কি কারণে? তো এইরকম ওয়াজ করলে কি তো দাউদ করবে লোক? তো বলি ও তুলিস সর্বনাশ করবে। ওখানে এক করেছে, আবার এখানে এসে আবার এক জ্বালাবে, ওই জন্য হয়তো করে না। কিন্তু এতটুকু ভেবে রাখতে হবে, রমাল নিয়ে বসে নেই যে কেউ রিজিকের মালিক। সত্য কথা বলবে, তোমার ডাক শুনে যদি কেউ না আসে অন্তত আল্লাহর ফারেশতা তো আসবে, আল্লাহর ফারেশতা আসবে। চলে এগিয়ে যাই, চলেন। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি আপনার কাছে অনেক কথা বলছিলাম, শুধু নেতা আর মাতব্বর সমাজের দিকে তাকিয়ে আপনার কাছে আমি অনেক কথা বলছিলাম। চলেন এবার আপনার কাছে আর একটা বার আগিয়ে যাওয়া যাক। আল্লাহ নবী এক সময় তিনি বাড়িতে ফিরে দেখা যাক হুজরা মোবারকে ফিরবে, আর রসুল আমার এক সময় ধর্মের কাজে চলে গেছেন। আর ধর্মের কাজে যাওয়ার পর কিছু কাফের বেঈমানরা দেখলো, এখানে জিজ্ঞাসা হচ্ছে আল্লাহ নবীকে অনেক কাফের ওই জামানা চিনত না, জিজ্ঞাসা করছে ইসমুকা কি, তোমার নাম কি মোহাম্মদ? আল্লাহ নবী বললেন নাম নাম, হ্যাঁ হ্যাঁ আমার নাম হলো মোহাম্মদ। আবার জিজ্ঞাসা করলেন মা বাইতুকা, তোমার বাড়ি হলো কি অমুক জায়গায়? রসুল বললেন হ্যাঁ আমার বাড়ি অমুক জায়গায়। আবার জিজ্ঞাসা করলেন তোমার বাপের নাম কি অমুক, তোমার মায়ের নাম কি অমুক? আল্লাহ নবী অনেক কটা পরিচয় দিয়েছে, হাদিস শরীফের ব্যাখ্যা এসেছে। আল্লাহ নবীর প্রতি এত জুলুম করেছে, এত জুলুম করেছে, আল্লাহ নবীকে জুলুম করার পর রক্তারক্তি করে দেওয়ার পর জমিনের উপরে দেখা যায় শোল লম্বা হয়ে রসুল আমার পড়ে আছেন। আল্লাহ নবী নুরানি চেহারা, নুরানি চেহারা জমিনের উপরে লম্বা হয়ে পড়ে আছেন। ও আমার ছেলেরা, জওয়ান যুবকেরা, রসুল পাকের পাশে এই কষ্টের কথা শুনে অনেক সাহাবীরা আল্লাহ নবীকে খোঁজাখুঁজি শুরু করলো, কিন্তু বেঈমান কাফেররা আল্লাহ নবীকে তো মেরেছে মেরেছে মেরেছে, মারার পরে চারটে হাত পা ধরে রসুল পাকের চেহারাটা এমন একটা পাহাড়ের গর্তের ভিতরে লুকিয়ে রেখেছে। ইংরাজিতে যাকে আমরা হোল বলি, হোল মানে গর্ত, ইংরাজিতে হোল বলা হয়, এমন একটা গর্তের ভিতরে লিখে রেখে দিয়েছে। তাফসীর কারকেরা ব্যাখ্যা করে বলেছে সেখানে মানুষ শতবার ঘোরাঘুরি করবে, কিন্তু সেখানকে রসুলকে উদ্ধার করা সম্ভব নয়। জায়গাটা ছিল খুব সরু আর ভিতরটা ছিল অনেক বড়। আল্লাহ নবী যখন কাতর হয়ে পড়েছে, অজ্ঞান হয়ে গেছে, আল্লাহ নবীর চেহারাটা ওই সরুমের ভিতর দিয়ে গলিয়ে ভিতরে ফেলে দিয়েছে। রসুল তো অচেতন হয়ে আছে, কোনো আওয়াজ আসে না। একে বলা হয় গুম করা, একে বলা হয় গুম করা। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে রসুল পাকের জামানায় রসুল যখন সত্য কথা বলেছিল, ওই জামানার কাফের বেঈমানেরা আল্লাহ নবীকে গুম করেছিল, আল্লাহ নবীকে গোপন গোপনে রেখেছিল, নবীকে আড়াল করে রেখেছিল, যাতে করে আর কেউ ঠিকানা পাতা ঠিকানা কেউ আন্দেশা করতে না পারে, আল্লাহ নবীকে যাতে আর খোঁজে না পায়। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি যদি সত্য কথা বলেন, আপনাকেও খারাপ একটা ভালো একটা খারাপ উপমা দিয়ে আপনাকেও থানায় গুম করে রাখবে, আপনাকেও জেলখানায় গুম করে রাখবে।
এমন করে আমরা তো অনেকে জানি সত্য কথা বলার কারণে আর একটা ছেলেকে সেখানে গুম করে রাখা হয়েছিল। তাই আমি আপনার কাছে বারবার করে একটাই কথা বলছি, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, সেই জামানা আখিরি জামানায় লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু, পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু ঈমান খুঁজে পাওয়া যাবে না। ও আমার বাবাজিরা, ও ভালো করে খেয়াল করে দেখবেন, আপনি মাথায় টুপি, সব টুপিওয়ালাকে বিশ্বাস করা যাবে না। আপনি মাথায় দাড়ি মুখে দাড়ি দেখবেন, মুখে দাড়ি দেখবেন, মাথায় পাগড়ি দেখবেন, সব পাগড়িওয়ালা দাড়িওয়ালাকে কখনো বিশ্বাস করা যাবে না। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, ইয়া কোন ফি আখিরি জামানি দারজালুনা কাযাবুন। ও আমার সাহাবীরা, সেই জামানায় কিছু দারজালার কাযাব আলেম পৃথিবীতে বার হবে। ইয়া কোনা গম্বিল হাদিসে, তবে এমন এমন হাদিসের কথা তোমাদের শোনাবে, বিমা লাম তাসমাও, যে হাদিসের ব্যাখ্যা তোমরা কখনো শোনোনি। ও আনতুম ওয়ালা আবাউকুম, এবং কি তোমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে, এমন হাদিসের ব্যাখ্যা তারাও শুনে কবরে যায়নি, তারাও শুনে কবরে যায়নি। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে আখরি জামানা, সেই জামানায় কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা, কিছু মানুষের চামচাগিরিওয়ালা হুজুর বার হবে, তারা এমন কিছু ব্যাখ্যা বলবে যে ব্যাখ্যাটা আপনি কখনো শোনেননি। আপনার মুরব্বীরা যারা কবরে চলে গেছে, এমন ব্যাখ্যা শুনে তারাও কবরে যায়নি। আল্লাহ নবী বলছে, আনা বাড়ি উম্মিন হুম অহুম বাড়ি ওনা মিন্নি, তবে কিয়ামতের ময়দানে ওই সব ব্যক্তি আমার কাছে আসতে পারবে না। কিয়ামতের ময়দানে আমি রাসূল ওদের কাছে যাব না, যাব না। তাই আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একজন ব্যক্তি যদি একজন ব্যক্তি যদি বলে আমি আমি একজন ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে মানি আবার ঈশ্বরকে মানি, একজন ব্যক্তি যদি বলে আমি আল্লাহকে মানি আবার ভগবানকে বলি মানি, ওই ব্যক্তির কখনো ঈমান থাকতে পারে না। একজন ব্যক্তি যদি বলে ইসলাম ধর্মে শান্তি নেই, বৌদ্ধ ধর্মে শান্তি আর শান্তি আর শান্তি, ওই ব্যক্তির না মুসলমান হতে পারে, কখনো ওই ব্যক্তি ইমানদার হতে পারে না। চলেন একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। আল্লাহ নবী বলেছেন, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, সব চাইতে মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম, যে ইসলাম ধর্মটা তামাম পৃথিবীর মানুষের কাছে সৌন্দর্য সৌন্দর্য, তাহলে ইসলাম ধর্ম আল্লাহর কাছে মনোনীত। আল্লাহর কোরআন পরে বললেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম যদি গ্রহণ করে, আমার আল্লাহ সেটা কবুল করবে না। আমার আল্লাহর কোরআন বললেন মিনাল খাসিরিন, ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। তাহলে একটাবার সমাজের দিকে তাকাও, একজন আছে হাজী সাহেব, তিনি হয়তো বলবে ইসলাম ধর্মে শান্তি নেই, শান্তি হলো বৌদ্ধ ধর্মে। ওই ব্যক্তিটা আধার কার্ডে মুসলমান লেখা থাকতে পারে, প্যান কার্ডে মুসলমান নাম থাকতে পারে, দেখা যায় দেখা যায় খাদ্য সুরক্ষার কার্ডে মুসলমান নাম লেখা থাকতে পারে, ড্রাইভিং লাইসেন্সে মুসলমান লেখা থাকতে পারে, পাসপোর্ট বইতে মুসলমান লেখা থাকতে পারে। ইসলামে শান্তি নেই, বৌদ্ধ ধর্মে শান্তি, এই কথা বলার কারণে বেঈমান আর কাফের হয়ে গেছে। দুনিয়ার মানুষ তোমাকে হাজি বলে ডাকবে, দুনিয়ার মানুষ তোমাকে মুসলমান বলবে, কিন্তু খোদার খাতায় তোমার মতো তে ফেরেঙ্গাকে আল্লাহ কাফের আর বেঈমান বলে রেখেছে। কত ব্যক্তি কত কি বলবে। ফের বলছি, ওই যে মিঠু ভাই ভাই বলতে পারবে, ওই বাদশা আকবর ছিল না, একটা ধর্ম পালন করেছিল, ধর্মটার নাম কি? দিন এলাহি। আরে কথা বলো না, ধর্মটার নাম কি? দিন এলাহি। দিন এলাহি ধর্ম নতুন করে আবিষ্কার করেছিল না করেনি? করেছিল। বাদশাহ আকবর দিন এলাহি ধর্ম পাল ধর্ম যখন তৈরি করেছে, হাজার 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 হালা মোটা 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 আলেমদের টাকা দিয়ে পুষে রেখেছিল। যখন একটা আলেম এসে বলছে দিন এলাহি ধর্ম এটা কোরআন হাদিসে নেই, এটা জাহান্নামী ধর্ম, তখন আর একটা আলেম এসে বলছে তুমি কি লেখাপড়া জানো, দিন এলাহি ধর্ম এটা হলো আল্লাহ ধর্ম। বলেছিল কারা? ওই টাকা দিয়ে পুষে রাখা মৌলী সাহেব আলেম, তারাই হয়েছে জাহান্নামী, আর একেও বানিয়েছে জাহান্নামী। তাহলে কেউ যদি বলে অমুক জন জাহান্নামী, অমুক জন এই, আর একজন যদি বলে না উনি ভুল বলেছে, ব্যাখ্যাটা ওরকম নেই, তাহলে ভাবতে হবে এ হারাম খোরকে ও টাকা দিয়ে হুজুর পুষে রেখেছে। কথা বোঝাতে পেরেছি? টাকা দিয়ে পুষে রেখেছে। তার কারণ তার কারণ তার কারণ ছোট করে বলি, যদি আমাদের বাড়িতে আমরা নামাজ কালাম পড়ি, নামাজ কালাম পড়ার পর অনেকের বিমার হয় না, রোগ ব্যাধি হয় না? হয়। শরীয়তের মাসলা হলো, কেতাবটার নাম হলো, দাদা হুজুর পীর কেলা বলেছেন, বশিরাত আল্লামা হুজুর লিখেছেন, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফর। তাতেই বলা হয়েছে যে একজন নামাজ কালাম পড়ে আর একটা পাশের বাড়ি তারা নামাজ কালাম পড়ে না, পাপের কাজ করে। যদি কোনো নামাজি বলে আল্লাহ আমি নামাজ কালাম এত ইবাদত করি, যত বিপদ আপদ বালা মুসিবত আমার হয়, ওদের কি হয় না? আল্লাহ ওকে কি দেখতে পাও না, দেখতে পাও না, দেখতে পাও না? এই নজর তুলে যদি কথা বলে, মিসলা হুজুর পীর কেবল একটা কেতাবে ব্যাখ্যা করে বলেছে, এই নজর তুলে বলার কারণে তার ঈমান ফস, ঈমান চলে গেছে। আল্লাহ বললেন ইন্নাল্লাহা সামিউন আলিম, আমার আল্লাহ সব দেখে, আমার আল্লাহ সব জানে। মানুষ বান্দা চিন্তা করার আগে আমার আল্লাহ সেটাই বুঝে ফেলে। মানুষের কল্পনা জল্পনা করার আগে জানে কে? জানে কে? নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ কেউ বলেছে সর্ব জায়গায়, কেউ বলেছে আল্লাহ সাত আসমানের উপরে, কেউ বলেছে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ ঘাড়ে শিরার নিকটে আরো নিকটে। এখানে জিপিএস বসানো আছে। নবীর দিকে তাকিয়ে কোরআন বলেছে আন-নবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, তোমাদের নবী ইমানদারের জাহানের চাইতে আরো কাছে। তাহলে এখানে নবীর জিপিএস বসানো আছে, এখানে আল্লাহ জিপিএস বসানো আছে। তুমি যদি কোনো পুজো মণ্ডপে যাও সেও আল্লাহ দেখছে। তুমি যদি রাতের অন্ধকারে কারো টাকা দিয়ে যদি দুনিয়া থেকে নিঃস্ব করে দাও সেটাও আল্লাহ দেখছে। তুমি যদি কাউকে ক্ষতি করো, উপকার করো, কল্পনা জল্পনা করো, সবকিছু দেখে কে? সবকিছু দেখে কে? আল্লাহ। তাই বারবার করে বলছি, সব টুপিওয়ালা দাড়িওয়ালাকে বিশ্বাস করা যাবে না। আমি তো এখন একটু বলা কম করেছি, এখন সেরে গিয়ে ভালো হয়ে গেছে না, কিন্তু আজ থেকে পাঁচ ছ বছর আগে আমি যা বলতাম আমার কথা রেকর্ড গুলো শুনতো অন্য ব্যক্তিরা গাড়িতে, সেই বক্তব্য গাড়িতে শুনে হাওড়া জেলায় গিয়ে ওয়াজ করতো। কথা বুঝতে পেরেছেন? আমি এখন না সেরে গিয়ে ভালো হয়ে গেছি, এখন না বুড়ো হাওড়া হয়ে গেছি, আমি আর এখন যাইনি। তবে আমি মোটামুটি একটা জিনিস ছিলাম, যাক আল্লাহ একটু অনেকটা পরিবর্তন করেছে। তবে ফের বলছি, আমি এমন আল্লাহ আমাকে এমন কিছুটা পাওয়ার ক্ষমতা আল্লাহ পক্ষ থেকে দিয়েছে, আমি যদি কোনো বিষয়ে যদি চেষ্টা করি একটা বিষয়ের উপরে জড়িয়ে সরিয়ে তুমড়ে চুমড়ে দু ঘন্টা বক্তব্য করব করতে, তাই না? তাই আজকের কিছুটা বলছিলাম, শুধু বলছিলাম মেম্বার আর মাতব্বর বানাতে হবে, সেই বিষয়টা বলতে বলতে তাও আমরা অনেকটা লম্বা করে ফেলেছি। চিন্তা ফেকের আলোচনা কিছু করিনি, ঝগড়া করতে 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 গল্প করতে করতে চেষ্টা হয়েছে, এটাই বলে ফেলেছি। আমি কখন এই রাস্তা গাড়ি চালিয়েছি আমি নিজে বলতে পারি না, তবে এতটুকু খেয়াল রাখতে হবে আমরা ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, বশিরাত আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি সৌদি আরবে গিয়ে দাদা হুজুর পীর কেবলার অনুমতিতে বশিরাত হুজুর ওয়াজ করেছিল দাড়ি কাটার বিরুদ্ধে আর বিড়ি খাবার বিরুদ্ধে। দাদা হুজুর বলেছিল, রুহুল আমিন সত্য কথা বলবে আল্লাহ খাওয়াবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সত্য কথা বলেছে, ওয়াজ নসিহত করেছে। সৌদির বাদশা বড় সুন্দর মনোরমতম ঘরে নিয়ে গিয়ে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুরকে, বশিরার হুজুরকে সুন্দর দামি বিরিয়ানি দিয়ে মেহমানদারি করেছে। দাদা হুজুর পীর কেবলা বলল, সত্য কথা বলবে আল্লাহ খাওয়াবে। যারা মিথ্যা বলে খায় তারা হারাম খায়, যারা সত্য কথা বলে যদি মারও খায় তবে তাফসীর কারকেরা বলেছে এই জায়গায় জাহান্নামের আগুন যাবে না। জোরে বলে, আর একটু জোরে হবে না?
মশলাটা এলাকার ভালো মুফতি সাহেব থাকলে তার কাছে মশলাটা জিজ্ঞেস করবে, বোঝেন না? যদি সত্যের জন্য মার খাও, জাহান্নামের আগুন সেখানে লাগবে না। চলে বেশি হয়ে যাচ্ছে নাকি? বেশি হয়ে যাচ্ছে তো? আতাউল্লাহ ভাই চলে এসে না? হ্যাঁ হ্যাঁ চলে এসে, মাশাআল্লাহ, হ্যাঁ চলে এসে, মিথ্যে কথা বলিস নি, আমি দেখতে পেয়েছি চলে এসেছে, আলহামদুলিল্লাহ।